ওরে তোর থেকে সীমাহীন চালাক নমরুদ পালাতে পারে নাই, তোর থেকে বড় বুদ্ধি নিয়া ফেরাউন পালাতে পারে নাই, আবু জাহাল পালাতে পারে নাই, ধরা খেয়ে গেছে। তোরে ধরতে তো আমার মুহূর্ত লাগে না, ধরি না কেন জানো? আমার একজন কলিজার বন্ধু আছে, তার সাথে তোর একটা কানেকশন আছে। আমার ওই বন্ধুর উম্মত যদি না হইতি, তোরে ঘুমের ঘরে চেহারাটা কুত্তার মতো বানায় দিতাম। তুই আমার বন্ধু মোহাম্মদের উম্মত, যদি মোহাম্মদের উম্মত না হইতি তো সারা রাত গুনাহ কইরা সকালে দেখতি চেহারাটা বানরের মতো হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তোর চেহারা নষ্ট করি নাই। কারণ আমার বন্ধু আমার কাছে অনেকবার বলছে, ও আল্লাহ, আমার উম্মতের দুনিয়ায় লজ্জা দিও না, চেহারা পাল্টাইও না। তোরে কইরা লাইতাম, তুই যে অন্যায় করো তোর চেহারাটা শুকর বানায় দিতাম, বানর বানায় দিতাম। এরকম বহু ইতিহাস অন্য নবীর উম্মতের বেলায় ঘটেছে, মুহাম্মদের উম্মতের ঘটাই না কেন? মুসা নবী আর ঈসা নবী, ইব্রাহিম নবী, মুহাম্মদ নবী, যদিও নবী, যদিও সব আমার বন্ধু, তবে এক না। মুসা নবী ও নবী, ইব্রাহিম নবী আমার নবী, ইসমাইল আমার নবী, ইউসুফ আমার নবী, নূহ আমার নবী, মোহাম্মদ আমার নবী, তবে ব্যবধান সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। এই জন্য আমার বন্ধুর আবদারগুলো আমি ধইরা রাখছি না, কারণ না হয় তোরে আমি জাগায় শেষ করে দিতাম। খাও আমারটা, আমার সূর্যের আলো তোর বাবার বানানো না, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া পানি ভোগ করতেছ, আমার দেওয়া জমিনের ফসল খাইতেছো, গাছের ফল আমার দেওয়া, আবার আমার সাথে গাদ্দারি। অনেকের পানি গলার ভিতরে গিয়ে আটকায় যায়, তোরেও যদি আটকায় দিতাম বাঁচার উপায় ছিল না। প্রস্রাব যদি তোর একবার বন্ধ করি, হসপিটালে প্রস্রাব জারি করতে লাগবে 90,000। এরকম যদি মাসে একবার বন্ধ করি, তুই ফকির নিতার বাকি কি? যেই পানি কাটা বনে আটকায় না, ওই পানি গলার মধ্যে গিয়ে আটকায়, বুকে আটকাইয়া মইরা যায়।
আল্লাহর ভয় অন্তরে জমা করো। এরে ভাই, তোমরা ভয় পাইতেছো, আর কিছু না, ভয় পাইতেছো। হুজুর গো, কথা সবই ঠিক, কোনো সন্দেহ নাই, আমিও বুঝি ঠিক, কিন্তু মানি না কেন? মানতে গেলে স্বাধীনতা থাকবে না, মন মতো চলতে পারবো না। আচ্ছা, মন মতো কত চলবি? চলছো তো। একটা শখ আসিল পার্কে যাবি, গেছো না? এবার ফের মনে চাইছে মাইয়া লইয়া আড্ডা দিবি, দিছো না? এবার তওবা কর। মনে চাইছে মা বাবার সাথে বেয়াদবি করবি, করছো না? তওবা কর। আর কত? মনে চাইছে শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবি, একটা শখ উঠছে না, করছো না? এই বেয়াদবি, এখন তওবা কর। মনে চাইছে আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লিখবি, লেখছো তো, এবার তওবা কর। আর কত? তোর অন্তরটাই যেমন গুনার দিকে দৌড়ায়, আল্লাহর কসম আমার অন্তরটাও গুনাহের দিকে দৌড়ায়। নাচ গান দেখলে কত মজা, মজাটা তুই বোঝা আমি বুঝি না, এটা হতে পারে না। তুইও মানুষ, আমিও মানুষ।